তো সকাল থেকে যে ড্রটা অনুষ্ঠিত হলো, তো সেটা হলো ভাই কে বলি পাঁচ থেকে এক পর্যন্ত ড্রটা অনুষ্ঠিত হয়েছে। পাঁচ থেকে এক পর্যন্ত, এক পর্যন্ত মানে চার থেকে শুরু করেছে। তো চার থেকে আপনার এক পর্যন্ত, মানে পাঁচ থেকে এক পর্যন্ত। তো প্রথম নাম্বার হচ্ছে আমি দিয়ে দিলাম কিন্তু ঘ নাম্বারে, যে এক নম্বর যেটা তিরিশ লাখ টাকার যেটা, ওটা কিন্তু এখনো দেয় নাই। তো আপনারা ভাই অনেকে ভাই টেনশন করেন যে ভাই কীভাবে পাবে। তো চার নম্বরে যখন ঘটা দেবে ওই সময় লাইট তারা অফ করে আবার অন করছে, বুঝছেন? এই জন্য ভাই ঘটা হয়তো আমি শিওরভাবে বলতে পারছি না, কিন্তু যেগুলো আপনার এক চার থেকে মানে পাঁচ থেকে চার পর্যন্ত, এক দুই পর্যন্ত যেগুলো রয়েছে সেগুলো আমি এই মানে আপনাদের সামনে যেটুকু জেনেছি সেটুকু বলেছি। তো আপনারা কেউ বিভ্রান্তি হবেন না। আর বাদ বাকি ভাই যেগুলো ড্র হয়েছে সেগুলো নয়শো পঁয়ত্রিশটি বাদ বাকি তারা রেজাল্ট দিয়ে দিবেন। তো আপনারা বিভ্রান্ত হওয়ার দরকার নেই। তো যত নিউজ ভাই আমি আপনাদের দিয়ে দেবো, টেনশন করে লাভ নেই। আপনারা অনেকে হোয়াটসঅ্যাপে মেল দিচ্ছেন, মেসেজ দিচ্ছেন, কল দিচ্ছেন, কল দেওয়ার দরকার নেই। আমি আপনার কিছুক্ষণের মধ্যে বাদ বাকি যা কোনো আপডেট পালে সঙ্গে সঙ্গে আমি ইউটিউবে ভিডিওটা মানে আপনাদের মাঝে আমি তুলে ধরবো না। তো এখন যে চারটে ভাই দেখেন, কেউ মিলে দেখেন খ ইঙ্গ খ চ ঘটা ভাই এখনো লাস্টে যেটা তিরিশ লক্ষ টাকা যেটা বিগ যেটা অ্যামাউন্টটা সেটা কিন্তু তারা ভাই এখনো প্রকাশ করেনি। কেউ যদি প্রকাশ মানে আপনারা জেনে থাকেন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপে একটা নক দিন দিয়ে দেন, আমি সম্পূর্ণ ইয়ে দিয়ে দেবো। এবং লিস্ট পুরো এক থেকে নয়শো পঁয়ত্রিশটি লিস্ট আমি পরবর্তী ভিডিওতে আপনার দিয়ে দেবেন। তো এই তারপর তো চারটা নাম্বার দিলাম, আপনারা এটা মিলিয়ে রেখে নেন। তো আমি যেটুকু আপডেট পাই ভাই সেটুকু আপনাদের মাঝে শেয়ার করি। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এবং যার যার টিকিট আছে, আমারই ভাই ঘ, আমার আমার যে কটা টিকিট সব ঘ ভাই, ক খ ক খ একটাও নেই। তো দুশ্চিন্তা করার দরকার নেই, যারা পাই ক খ ইঙ্গ রয়েছে চ, তো টিকিটগুলো মিলিয়ে নিন। ধন্যবাদ সকলকে।